দই বড়া পছন্দ অনেকেরই। সুস্বাদু এই খাবারটি তৈরির রেসিপি জানা থাকলে সহজেই ঘরে তৈরি করে খাওয়া যাবে এই দই বড়া। ঘরে তৈরি খাবার তুলনামূলক সাশ্রয়ী এবং স্বাস্থ্যকর। যে কোনো খাবার ঘরে তৈরি করে নেওয়াটাই বেশি লাভজনক। রইল সুস্বাদু দই বড়া তৈরির রেসিপি।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। দই বড়া তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম বিউলির ডাল নিয়ে নিয়েছি। এটা আমি কমসে কম 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, যখন দেখবেন যে ডালটা সম্পূর্ণ ভিজে গেছে, ডালের প্রত্যেকটি মুখ কিন্তু খুলে যাবে। আঙুল দিয়ে যদি চাপ দিই তাহলে দেখবেন ভেঙে যাচ্ছে, তখনই বুঝে যাবেন যে ডালটি সম্পূর্ণভাবে ভিজে গেছে। দই বড়া পারফেক্ট হওয়ার জন্য কিন্তু ডালটি সম্পূর্ণভাবে ভেজা খুবই গুরুত্বপূর্ণ। এবার এটিকে জল ঝরিয়ে মিক্সি গ্রাইন্ডারে আমি পেস্ট করে নেব। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এই ডালটাকে একটা বড় জায়গায় নামিয়ে নেব। ডালটাকে কিন্তু ভালোভাবে ফেটাতে হবে, তার জন্য একটু বড় জায়গাতেই নামিয়ে নিচ্ছি আমি। যত ভালো করে ফাটাবেন তত সুন্দর পলসের মতো কিন্তু বড়াগুলো তৈরি হবে। ফেটানোর আগে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেব কাঁচা গোটা জিরে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর সময় কিন্তু একই দিকে ঘোরাতে হবে, তাহলে ঠিকঠাক কিন্তু ফেটানো হবে না। যে কোনো একদিকে কিন্তু এভাবে ভালো করে ফেটাতে হবে। বন্ধুরা, ডালটা আমার ফেটানো হয়ে গেছে। তা দেখার জন্য আমি একটা বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে একটুখানি দিয়ে দেব। যদি ফেটানোটা ঠিকঠাক হয় সেটা কিন্তু ডুববে না, বড়াটা উপর দিকেই ভেসে উঠবে। এবার আমি বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। কড়াইতে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা খুব বেশি গরম করব না, খুব বেশি গরম করলে বড়াগুলো কিন্তু পুড়ে যাবে। বড়াগুলো ছাড়ার সময় বুড়ো আঙুলে করে এভাবে চাপ দিয়ে নিচে ছেড়ে দিতে হবে, দিয়ে ওপর থেকে এভাবে তেল দিতে হবে। সাথে সাথে কিন্তু তেলটা দিতে হবে, না তো বড়াগুলো কিন্তু অতটাও ফুলবে না। আবারও আমি একই রকম ভাবে এভাবে দিয়ে দেবো, উপর থেকে তেল ছিটিয়ে দেবো। দই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবেই কিন্তু হালকা লাইট কালার ভাজতে হবে, খুব বেশি কিন্তু লাল করলে ভাজলে একদমই ভালো লাগবে না।
দই বড়া ভাজার সময় তেলটা কিন্তু খুব বেশি গরম করলে বড়াগুলো পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তাই খুবই হালকা আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরটা একদম পন্সের মতন হবে। দেখুন বন্ধুরা, বড়াটা কতটা স্পঞ্জের মতন হয়েছে, ভেতরে কিন্তু কোথাও দলা বেঁধে নেই, একদম স্পঞ্জের মতো হয়েছে। দই বড়ার জন্য কিন্তু এই বড়াটা স্পঞ্জের মতন হওয়া খুবই দরকার, নয়তো কিন্তু একদম দই বড়া ভালো লাগবে না। এখানে আমি জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। লবণটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইবার এর মধ্যে ভাজা বড়াগুলো আমি দিয়ে দেব। এবার আমি কড়াইতে খুবই সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েক দানা মেথি দিয়ে দেবো। মেথিটা একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে কিছুটা কারি পাতা আমি দিয়ে দেবো। এবার এই তেলটা পুরোটাই আমি তুলে নিয়ে যে জলের মধ্যে আমি বড়াগুলো ভিজিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেবো। এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে। যদি কারি পাতা না থাকে তাহলে ধনে পাতা আপনারা ব্যবহার করতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার বড়াগুলোকে আধা ঘন্টার জন্য আমি ঢেকে দেব। তেঁতুলের চাটনি করার জন্য আমি এখানে 100 গ্রাম তেঁতুল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, রঙের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব চিনি। তেঁতুলের চাটনিটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে আমি ভাজা মশলা, খানিকটা ভাজা মশলা দিয়ে দেবো। এবার চাটনিটাকে আমি নামিয়ে নেব। গ্রিন চাটনিটা করার জন্য আমি এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, একটু তেঁতুল, ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর কয়েক কোয়া আদা, আর এখানে দিয়ে দেব টক দই আর অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আসবো, তাহলে এই চাটনিটা কিন্তু রেডি হয়ে যাবে। এখানে আমি 200 গ্রাম বিউলি ডালের জন্য এখানে 400 গ্রাম আমি দই নিয়ে নিয়েছি। দইটাকেও আমার ভালো করে ফেটিয়ে নিতে হবে।
দইটা ফেটানোর সময় যাতে জল না ছেড়ে দেয় তার জন্য আমি এখানে বরফ ব্যবহার করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো একটা দিকেই বন্ধুরা মেশাতে হবে, যতক্ষণ না চিনিটা গুলে যাবে ততক্ষণ পর্যন্ত একইভাবে মিশিয়ে নিতে হবে।
দইটা ফেটানো হয়ে গেছে। এবার যে ঢেকে রেখেছিলাম বড়াগুলো, সেগুলো একটা একটা করে জল থেকে আমি তুলে নেব এবং দুই হাতে হালকা করে চাপ দিয়ে এক্সট্রা জলটা আমি বের করে নেব যতটা সম্ভব। খুব জোরে কিন্তু চাপ দিলে বড়াগুলো ফেটে যাবে। হালকা করে আলতো হাতে চাপ দিয়ে জলটাকে বের করতে হবে। জলটা বের করা হয়ে গেছে। এবার এটাকে আমি ফেটানো দইয়ের মধ্যে দিয়ে দেব। এরপরে আবারও আমি একটা আলতো হাতে চাপ দিয়ে জলটা বের করে নেব এবং দইয়ের মধ্যে দিয়ে দেব। একই রকম ভাবে সমস্ত বড়াগুলো আমি জল থেকে তুলে হাতে করে আলতো করে চেপে দইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত বড়াগুলো আমার দইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কমসে কম 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। সাথে যে গ্রিন চাটনিটা আমি করেছিলাম সেটাকেও আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব।
বন্ধুরা, 2 ঘন্টা পর ফিরে এলাম। এবার আমি দই বড়াটাকে পরিবেশন করব।
এইরকম দই বড়া যদি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করতে হবে না।
দেখুন বন্ধুরা, ভেতরটা কতটা নরম হয়েছে, দইটা কত সুন্দর ঢুকেছে।